ইলিয়া একজন মেয়েদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে আপনি কোন একজন মিনিমাম ইসলাম ধর্মের জিজ্ঞাস করেন তো এইভাবে কথা বলার পর তার কি ধারণা হয় যা তা বলতেছে যার তার সম্পর্কে এগুলি কি আমার আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা সব সাংবাদিক ছিল ইলিয়াস লাভ আছে নাকি আসে না কেন দেশে এত বড় বিপ্লবী তারা চেগুয়ে ভাড়া হয়ে গেছে আসে না কেন দেশে আসুক আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করি আমার সঙ্গে বসুক ইলিয়াস বসুক পিনাকি বসুক দুজনে একসঙ্গে বসুক ওপেন চ্যালেঞ্জ আমার বসুক আমার সঙ্গে দেখেন ল তারা লজিক দিতে পারে কিনা এই পিনাকি তো আমার নামে মানহানি মামলার জন্য উকিল নোটিস পাঠাচ্ছিল উকিল নোটিস তখন আসলে যেমন নাস্তিক কাফের এই ট্যাগিংগুলো যেমন এখন অনেক বেশি হচ্ছে সেরকম আমরা দেখি যে অমুক দেশের এজেন্ট তমুক দেশের এজেন্ট সেরকম ট্যাগিংও কিন্তু অনেক বেশি হচ্ছে আপনাকে গত কিছুদিন টক শোতে দেখা যায়নি কিন্তু ফেসবুকের মাধ্যমে আমি জানলাম যে আপনি যে দেশের এজেন্ট সেই দেশে পেমেন্ট আনতে গিয়েছেন বিষয়ে আপনি যে দেশে গিয়েছিলেন সেই দেশের ছবি দিয়ে আপনার ব্যক্তিগত ভ্রমণের ছবি দিয়ে সেটি বলা হয়েছে যে উনি যে দেশের এজেন্ট সেখানে উনি পেমেন্ট আনতে গিয়েছেন ফেসবুকে একজন ইউটিউবার আমি নাম না বলি এখানে নাম বলেন আমি নাম না বলি আমার ধারণা আপনি নাম জানেন আমি নাম জানি কিন্তু আপনি বলেন না আপনি বলতে লজ্জা পাচ্ছেন কেন না আমি লজ্জা পাচ্ছি না বিল থাকে ফ্রান্সে থাকে ফ্রান্সে কি কিভাবে গেল ইন্ডিয়া থিয়ে গেছে ইন্ডিয়া কিভাবে গেল এইখান থেকে চড়াই পথে গেছে তো চড়াই পথে ইন্ডিয়া গেল তার কোনো ইমিগ্রেশন সিল ছিল সিল ছিল না তো সিল না থেকে ইন্ডিয়া থেকে পার হয়ে ব্যাঙ্কে কিভাবে গেল তার মানে ইন্ডিয়ার কোনো এজেন্সি তাকে হেল্প করছে তার মানে ইন্ডিয়াতে প্রচুর লোকজন আছে কে কোথায় যায় না যায় সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে আমাকে বুঝতে পারছে হ্যাঁ আমি এখন কাহিনী বলি আমি ইন্ডিয়ায় গিয়েছি আমার ছেলে সেখানে পড়ে দার্জিলিং আমার ছেলে পরে তাও আজকে তিন চার বছর আগের থেকে ঠিক আছে ছেলের পরীক্ষা শেষ তাকে আনতে ছেলের মা বাবা গেছে যাওয়ার পরে আমার ওয়াইফ বলছে আমি একটু আজমির দেখে যাবো আজমির সে যাবে আজমির তারপর আমি কখন বাথরুমে যাবো সেটাও কি ওর কাছে বলে যেতে হবে ওকে ওকে ও দেশে আসুক না

না নাই গেল কোন টাকান থেকেছে টাকান থেকে শুনল খুলিছে তো ভাই এইগুলা নাকি শুনেন আপনি যখন রাস্তায় হাঁটবেন তখন অনেক কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করবে আপনি প্রত্যেককে এসে যায় বলবেন ভাই তুমি কেন ঘেউ ঘেউ করতেছো আপনি বলবেন বলবেন না আপনি আমি কিন্তু উৎসিত কিন্তু কে কি বল না বললো আমি ভাই রাস্তার কুকুরকে বদর কই না সিম্পল আমার কাছে

কারণ পাবলিকে বুঝে ফেলেছে ওদের অন্য ধান্দা আছে এই সমস্ত ধান্দা দেবে দেশ চলবে না ওরা আছে দেশে একটা আওলা লাগে হ্যাঁ অন্য কোনো দেশের সুবিধা করার জন্য ওদের ধান্দা হলো বিশেষ বিশেষ দলকে এই যে ইলিয়াসনশীল একজন মেয়েদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে আপনি যে কোনো একজন মিনিমাম ইসলাম ধর্মের যেন করেন তো এইভাবে কথা বলার পর তার মধ্যে কী ধারণা হয় যা তা বলতেছে যার তার সম্পর্কে তো এগুলি কি। আমার আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা সব সাংবাদিক ছিল ইলিয়াস তিনি যে কথা বলে লাভ আছে নাকি আসে না কেন দেশে এত বড় বিপ্লবী তারা চেগুয়ে ভাড়া হয়ে গেছে আসে না কেন দেশে আসুক আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করি আমার সঙ্গে বসুক ইলিয়াস বসুক পিনাকি বসুক দুজনে একসঙ্গে বসুক ওপেন চ্যালেঞ্জে ভাব বসুক আমার সঙ্গে দেখেন তারা লজিক দেওয়া পারে কিনা এই পিনাকি তো আমার নামে মানহানি মামলার জন্য উকিল নোটিশ পাঠিয়েছিল উকিল নোটিশ আমাকে পাঠাচ্ছিল এই ধানমণ্ডি এক ফার্ম দেয়া ওই নটেসে আমি ফালাইছি কী হিসেবে ওগুলো ওগুলো আমি গুনি না রে পাই শেখ হাসিনার গুনি নাই আর কোথেকে এগুলি আইছে এই দেশে বসে আমি শেখ হাসিনার বিরোধিতা করছি আপনার অনুষ্ঠানে বসে করছি কী হয়েছে ও কী করে দূরে বসে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে আসুক না এখানে